আসসালামু আলাইকুম। আজকে আলাপ করব ইমোশনাল ইন্টেলিজেন্স নিয়ে। মানে আপনি কোনো একটা সমস্যায় পড়লে আপনি কিভাবে আপনার ইমোশনটাকে কন্ট্রোল করে এবং ইন্টেলিজেন্স ব্যবহার করে আপনি সেই সমস্যা মোকাবেলা করবেন এবং সেই সমস্যা থেকে বেরিয়ে আসবেন, সেটা নিয়ে আলাপ করব। তো এটা আলাপ করার জন্য আমরা আজকে সাতটা বিষয় আপনাদেরকে শিখিয়ে দিব বা বুঝিয়ে দিব, যেগুলো অ্যাপ্লাই করলে পরে আপনি ইমোশনাল ইন্টেলিজেন্সে নিয়ন্ত্রণে বা এটাকে প্রকাশকে আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন। এবং সবচেয়ে বড় কথা যেটা, সেটা হচ্ছে এটা একটা নিয়মিত চর্চার বিষয়। দেখেন, আমরা প্রত্যেকেই সুস্থ মানুষ, আমরা সুস্থভাবে আমরা আমাদের কথা বলি, আমাদের চাল চলন নিয়ম কানুন সবকিছু আমরা করি, কিন্তু অনেক সময় আমাদের রাগ অভিমান নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। যখনই আপনি আপনার আবেগকে নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, সেটাকে কিভাবে আপনি কি কৌশলে নিয়ন্ত্রণ করবেন, সেটাই কিন্তু সেই কারণে ইমোশনাল ইন্টেলিজেন্সটা এখন এত জনপ্রিয় একটা বিষয় হয়ে গেছে। এবং এটা আজকাল ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে এবং কর্পোরেট লাইফে এবং আপনি উদ্যোক্তা হলে উদ্যোক্তা জীবনের প্রতিটা ক্ষেত্রে এই ইমোশনাল ইন্টেলিজেন্সের কিন্তু প্রয়োগের উপর নির্ভর করছে আপনার সফলতা, এগিয়ে যাওয়া এবং ভালো থাকা। আমি অনেক বড় বড় প্রতিষ্ঠানকে দেখেছি, সফল প্রতিষ্ঠানকে দেখেছি নষ্ট হয়ে যেতে, বন্ধ হয়ে যেতে, শুধুমাত্র ইগোর কারণে বা আবেগের কারণে, অতি আবেগের কারণে এবং অতি রাগের কারণে। এখানে সবচেয়ে বিবেচ্য বিষয় যেটা, সেটা হচ্ছে আমার রাগটা সবার আগে না আমার প্রতিষ্ঠানটাকে বাঁচিয়ে রাখা বা আমার সম্পর্কটাকে বাঁচিয়ে রাখা সবার আগে। সো প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু এটা খুব গুরুত্বপূর্ণ। তো তার মানে কি? তার মানে যেটা হচ্ছে, দৈনন্দিন জীবনে আমাদের নিজেদের আবেগ এবং অন্যদের আবেগগুলোকে নিয়ন্ত্রণ, প্রকাশ কতটা ভালো উপায় আপনি এটাকে ম্যানেজ করতে পারেন, সেটাকেই বলে ইমোশনাল ইন্টেলিজেন্স বা আবেগীয় নিয়ন্ত্রণ বা আবেগীয় বুদ্ধিমত্তা যেটা বলে। সো এটা কিন্তু একটা স্কিল, এই দক্ষতাটা আপনার কিন্তু অর্জন করা খুবই গুরুত্বপূর্ণ। আর যেটা হয় আমাদের কর্মক্ষেত্রে আপনি কতটা দূরদর্শী সিদ্ধান্ত নিতে পারলেন তার উপরে কিন্তু আপনার সফলতা নির্ভর করে। আর এই দূরদর্শী সিদ্ধান্ত নিতে হলে আপনাকে ইমোশনটাকে ব্যবহার করা, ইন্টেলিজেন্টলি ব্যবহার করা জানতে হবে। যার কারণে আজকাল এইটার উপরে মানুষের চর্চা বেড়েছে, প্রশিক্ষণ বেড়েছে, কথাবার্তা বেড়েছে এবং এটাকে যত বেশি যে যত বেশি সুন্দরভাবে নিয়ন্ত্রণ করতে পারে তার উপর সেটার সফলতা নির্ভর করছে। তো আমরা আজকে সাতটা মেথডের কথা আপনাদেরকে বলবো, যেটা অ্যাপ্লাই করলে পরে আপনি আপনার ইমোশনাল ইন্টেলিজেন্সটাকে বাড়াতে পারেন এবং আপনি যে কোনো সিচুয়েশনে নিজেকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা অর্জন করতে পারবেন। কিন্তু এটা একটা, যেটা বললাম, প্রতিনিয়ত একটা চর্চার বিষয়। প্রথমে যেটা বলবো সেটা হচ্ছে, যে কোনো সিচুয়েশনে যে কোনো জায়গায় অন্যকে বলার সুযোগ দিবেন এবং আপনি মনোযোগ দিয়ে তার কথাগুলো শুনবেন। মানে এটা কিন্তু একটা লিসেনিং স্কিল মানে আপনি কারো কথা মনোযোগ দিয়ে শোনা, এটাও কিন্তু একটা স্কিলস, এটা কমিউনিকেশনের একটা স্কিলস বা লিসেনিং ইটসেলফ একটা স্কিলস। এখন কেউ কথা বলছে, আপনি তাকে থামিয়ে দিলেন, কথা বলতেই দিলেন না, তাহলে আপনি তার কথাগুলো যদি পুরোপুরি না শুনেন আপনি জবাব দেবেন কিভাবে? এবং তাকে থামিয়ে দিলে তার রাগও উঠতে পারে, সেটা নিয়ন্ত্রণ করা আবার কঠিন হয়ে যেতে পারে, বা সে মাইন্ড করতে পারে, সে কষ্ট পেতে পারে, নানান কারণে সে এটা নিয়ে ব্যথিত হইতে পারে, বা আপনিও যে রিপ্লাইটা করছেন সেই রিপ্লাইটা প্রপার হবে না যদি না আপনি প্রপারলি তার কথাটা শুনেন। সো যে কথা বলছে তাকে সম্পূর্ণভাবে কথা বলা দিতে হবে, তার কথা শেষ হলে পরে আপনি কথা বলবেন বা উত্তর দিবেন বা জবাব দিবেন। এবং সে যখন কথা বলবে আপনি নোট নেবেন মনোযোগ দিয়ে, যাতে প্রতিটা কথা আপনি রিপ্লাই করতে পারেন। এইখানে অনেক সময় আমরা নিয়ন্ত্রণ হারাই ফেলি, অর্ধেক কথা শুনে চিৎকার করে উঠি, জবাব দেয় তুমি এটা কিভাবে বলো, কিন্তু পুরোটা না শুনেই। সো আমরা যদি এই অ্যাটিটিউডটা হয় যে আমি আগে তাকে বলতে দিব, তারপর আমি রিপ্লাই করব, বলার মাঝখানে রিপ্লাইটা খুবই জোরালো হয়, গতি হয় অনেক বেশি এবং সেটা দৃষ্টিকটু হয়। কিন্তু আপনি যদি পুরোটা শুনে ঠান্ডা মাথায় রিপ্লাই দিতে যান, দেখবেন আপনার জবাবগুলো খুবই প্রফেশনাল, মার্জিত, ব্যক্তিত্ব সম্পন্ন এবং সুন্দর হবে। সো এটা হলো এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে আকস্মিক কোনো ঘটনায় নিজেকে শান্ত রাখুন। হঠাৎ করে আমাদের লাইফে অনেক রকমের ঘটনা ঘটে যায়, যে কোনো দুর্ঘটনা, কোনো অ্যাক্সিডেন্ট, বা কেউ আপনাকে হুট করে অপমান করে ফেললো, অ্যাটাক করে বসলো, সেরকম পরিস্থিতি আমরা আসলে দিক বিদিক শূন্য হয়ে যাই, কি করব বা কি জবাব দিব? কেউ আপনাকে এমন একটা প্রশ্ন করে বসলো তাৎক্ষণিকভাবে, যেটার উত্তেজনামূলক প্রশ্ন বা খুবই পার্সোনাল অ্যাটাক টাইপের প্রশ্ন করে বসলো। সো আপনি এটার দ্রুত, হঠাৎ করে দ্রুত রিপ্লাই দিতে যাবেন না, আপনি সময় নেন, একটু দশ মিনিট সময় নেন বা পাঁচ মিনিট সময় নেন বা দুই মিনিট সময় নেন, একটু চিন্তা করেন রিপ্লাই দেওয়ার জন্য। যা বা এটাও বলতে পারেন যে এ বিষয়ে আমি পরে কথা বলবো যদি আপনি মনে করেন। সো এই আকস্মিক ব্যাপারে খুবই শান্ত থাকা খুবই জরুরি, কারণ একটা কথা তো খুবই প্রচলিত সমাজে, সেটা হচ্ছে আপনি যখন অনেক খুশি থাকবেন তখন কাউকে কোনো কথা দিয়ে ফেলবেন না এবং অনেক রাগের মাথায় কোনো সিদ্ধান্ত নেবেন না। মানে আপনি যখন অনেক খুশি থাকবেন তখনও কোনো সিদ্ধান্ত নেবেন না, আবার প্রচণ্ড রাগের মাথায়ও কোনো সিদ্ধান্ত নেবেন না, সিদ্ধান্ত নেবেন ঠান্ডা মাথায়। কারণ এই দুই ক্ষেত্রে সিদ্ধান্ত গ্রহণ যদি করা হয় সেটা সাধারণত অপরিণামদর্শী বা ভুল হয়, ভুল হওয়ার সম্ভাবনা খুব বেশি। এই জন্য আকস্মিক ব্যাপারগুলোতে নিজেকে বুদ্ধিমত্তার সঙ্গে নিয়ন্ত্রণ করে ঠান্ডা মাথায় এই রিপ্লাইগুলো করতে হবে। তিন নাম্বার যেটা, সেটা হচ্ছে আত্মবিশ্বাসী হওয়া। মানে আপনাকে যেন বোল্ড করে ফেলতে না পারে কেউ, যে কোনো কথা বলতে গেলে বা আপনি কথা বলতে গেলে বা আপনি উত্তর দিতে গেলে বা আপনাকে কেউ কোনো কিছু, আপনি কোনো কিছু শুনে আপনি আত্মবিশ্বাস হারাবেন না।
বি কনফিডেন্ট এবং বি কুল। সো আত্মবিশ্বাসী থাকাটা খুবই গুরুত্বপূর্ণ। অনেক সময় আমরা আরেকজনের কথা শুনে এমন অ্যাটাক করে কথা বলে বা এমন ভাবে কথা বলে আমরা আত্মবিশ্বাস হারাই ফেলি, পুরো কনফিডেন্স লো হয়ে যায়। এটা করা যাবে না। আবার আমরা অনেক সময় নর্মালি কোনো একজন বড় মানুষের সামনে কথা বলতে গেলে আমরা আমাদের কনফিডেন্স লো হয়ে যায়, এটাও করা যাবে না। প্রত্যেকেই মানুষ, তিনি একজন মানুষ, আপনিও একজন মানুষ। সো এখানে আত্মবিশ্বাস হারানোর, আপনার মধ্যে যদি নলেজ থাকে, আপনার মধ্যে যদি স্থিতিশীলতা থাকে এবং আপনার মধ্যে যদি যে বিষয়ে কথা বলছেন সে বিষয়ে গভীরতা থাকে, জানা থাকে, তাহলে আত্মবিশ্বাস হারানোর কিছু নাই। তো এই আত্মবিশ্বাসটা ধরে রাখা খুবই গুরুত্বপূর্ণ। আরেকটা হচ্ছে নীরবতার নীতি অবলম্বন করুন, মানে হুট করে জবাব না দেয়া। এবং একটা কথা তো আমি সবসময় বলি যে যে কোনো বিষয়ে সময় নিন, সময় দিন, সময় বদলাবে, সময় একদিন সবকিছু ঠিক করে দেবে। এবং কোনো কোনো বিষয় আছে আপনি যদি নীরব থাকেন, কোনো রিপ্লাই না করেন বা কিছুই করলেন না, সময়ের পরিক্রমায় অটোমেটিক সমাধান হয়ে যায় কোনো কিছু কিছু সমস্যা। তো আপনি নীরবতার নীতি কখনো কখনো কাজে দেয়, সবসময় হয়তো কাজে দেয় না, বাট কখনো কখনো কাজে দেয়। সেটা আপনাকে ওই যে আবার এটাও ইমোশনালি ইন্টেলিজেন্ট ওয়েতে আপনাকে সেটা ফিডব্যাক দিতে হবে যে আমি কি এখন নীরব থাকবো, না আমি রিপ্লাই করব, নাকি আমি রিটার্ন রিপ্লাই করব, না মৌখিক রিপ্লাই করব, না ইমিডিয়েট রিপ্লাই করব। সেইটাও কিন্তু আপনাকে এই ইমোশন দিয়ে, ইমোশনাল ইন্টেলিজেন্স দিয়ে, বুদ্ধিমত্তা দিয়ে, এটা চর্চার একটা বিষয়, আপনাকে যাচাই বাছাই করতে হবে। উত্তর দেওয়ার আগে, যে কোনো বিষয় উত্তর দেওয়ার আগে তিনটা প্রশ্ন নিজেকে করবেন, এটা খুবই গুরুত্বপূর্ণ। কাউকে যে কোনো জবাব দেওয়ার আগে, উত্তর দেওয়া, আমি তো সবসময় বলি যে যে কোনো বিষয়ে রিয়াক্ট করার আগে, জবাব দেওয়ার আগে আপনি তিরিশ সেকেন্ড পজ দিবেন, সময় নেবেন। এতে দুইটা ঘটনা ঘটে। একটা হলো যে ক্ষিপ্ত গতিতে আপনি জবাবটা দিচ্ছিলেন সেটা কিছুটা হলো কম গতিসম্পন্ন হবে বা সফট হবে, অতটা অ্যাটাকিং হবে না। আর আরেকটা ঘটনা যেটা ঘটে সেটা হচ্ছে আপনার জবাব দিতে ইচ্ছে করবে না। সো আপনি জবাব দেওয়ার সময় নিজেকে তিনটা প্রশ্ন করবেন যে আমি কি এটা কি বলা দরকার, এটা নাম্বার ওয়ান। জবাব দেওয়া কি দরকার, এখনই জবাব দেওয়া দরকার, মানে জবাব দিতে হবে বুঝলাম, সেটা এখনই দিতে হবে, এই প্রশ্নটাও নিজেকে করবেন। আরেকটা হচ্ছে আমাকে কি জবাব দিতেই হবে, দিলাম না। সো এই তিনটা প্রশ্ন যদি আপনি নিজেকে করেন, আমার মনে হয় যে এটা আপনাকে অনেক বেশি আপনার রিপ্লাই করতে, ফিডব্যাক দিতে আপনার অনেক বেশি সুবিধা হবে। আরেকটা হচ্ছে পজিটিভ মনোভাব বজায় রাখুন যে কোনো পরিস্থিতিতে। মানে হয় কি, নেগেটিভ থাকলে আপনি শুরুতেই যদি আপনি কোনো বিষয়ে সন্দেহজনক বা নেগেটিভ থাকেন, তখন আপনি কিন্তু প্রপারলি আপনি সেটা অ্যাড্রেস করতে পারবেন না। আপনি যদি পজিটিভ থাকেন, ফুরফুরে থাকেন, প্রথমেই একটু ইতিবাচক চিন্তাভাবনা থাকেন, তাহলে আপনি দেখবেন সেটা থেকে সুবিধা পাবেন। কারণ নেতিবাচক চিন্তা করে তো একটা সুফলও পাওয়া যাবে না, এটা তো আমরা জানি। So be positive.
শুরুতেই নেগেটিভ ভাবার কোনো দরকার নেই। সময়ের পরিক্রমায় বা অবস্থার পরিক্রমায় বলে দিবে যে আপনার এটাতে পজিটিভ থাকা উচিত নাকি সাইলেন্ট থাকা উচিত নাকি ইগনোর করা উচিত। আমি নেগেটিভ হইতে বলবো না, আমি ইগনোর করতে বলবো। সমালোচনাকে ভালোভাবে গ্রহণ করুন, এটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা যখন কেউ কেউ স্বাভাবিকভাবে সংসারে বা কর্পোরেট অফিসে বা নিজের প্রতিষ্ঠানে, বিজনেস উদ্যোক্তা প্রতিষ্ঠানে বা সমাজে বা কেউ কেউ যদি একটু পরিচিত হয়ে যান, এক কেন যেন সমালোচনাকে একেবারেই নিতে পারেন না। সমালোচনাকে নিতে হবে, এটাকে দ্রুত রিয়্যাক্ট করার কিছু, এবং সমালোচনার ক্ষেত্রে প্রচণ্ডভাবে আমি যেটা মনে করি কোনো রিয়াকশানেই যাওয়া উচিত না, বরং সমালোচনাটাকে সঙ্গে নিজের সাথে কথা বলা উচিত। আচ্ছা, তার মানে আমাকে নিয়ে এই বিষয়টা সমালোচনা করছে, তার মানে আমার কি এটাতে কোনো দুর্বলতা আছে বা কোনো ভুল আছে, আমি বরং সেটা কারেকশন করি। সমালোচনাটাকে কারেকশন হিসেবে নেওয়া উচিত। সেটার কঠিন জবাব দেয়া বা সেটাকে ব্যাপকভাবে এটা নিয়ে হইচই করা, রিয়্যাক্ট করা বরং মানে হচ্ছে গুরুত্ব দেওয়া। এটা আপনার যদি এটা রং হয় সমালোচনাটা, সেটা এড়িয়ে যান, কারণ আপনি তো জানেন আপনি তা না। আর আপনাকে যদি সত্যি সত্যি সমালোচিত হন যে কাজের জন্য, আমি মনে করি সেটা আপনার সংশোধন করা উচিত, সমালোচনাটাকে গ্রহণ করা উচিত, সেইভাবেই জিনিসটাকে দেখা উচিত। আর যেটা আমি বলবো যে ইমোশনাল ইন্টেলিজেন্স, আবারও বলছি, আমরা প্রত্যেকেই মানুষ, প্রত্যেকেরই আবেগ আছে, অনুভূতি আছে, রাগ আছে। আপনি যত বেশি ইমোশনাল ইন্টেলিজেন্সটাকে চর্চা করবেন তত এগুলো আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন। রাগ থাকবে, কিন্তু রাগটাকে নিয়ন্ত্রণ করতে পারবেন। রাগের মাথায় আপনি এমন কথা বলে ফেললেন, এমন সিদ্ধান্ত নিয়ে ফেললেন যে আপনার অনেক কিছু ক্ষতি হয়ে গেল, তাহলে আলটিমেটলি পরে আফসোস করার চেয়ে বরং ওই কথাটা না বলা বা ওই কথাটা, ওই সিদ্ধান্তটা না নেয়া বা সিদ্ধান্তটা একটু ভেবেচিন্তে নেওয়াটা অনেক জরুরি, তাই না? অনেক ভালো ভালো জিনিস আমরা রাগের মাথায় নষ্ট করে ফেলি। এইটা নিয়ন্ত্রণ করা বা এটা না করা বা এটাকে ইন্টেলিজেন্টলি মোকাবেলা করাটাই হচ্ছে এই ইমোশনাল ইন্টেলিজেন্স। এবং কোনো উদ্যোগ, কোনো ভালো কাজ আপনি টিকাইতে পারবেন না বা ধরে রাখতে পারবেন না যদি আপনি আবেগটাকে নিয়ন্ত্রণ করতে না পারেন। অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।